আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আজকে আমি খরগোশের কিছু কমন সমস্যা নিয়ে কথা বলবো। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ব্লগে। সর্বপ্রথম যে কথাটা বলতেছি সেটা হচ্ছে, আমাদের র্যাবিট পরিবারে কিন্তু আরও 2-3টা র্যাবিট কিন্তু যুক্ত হওয়ার কথা ছিল আজকালের ভিতরে। অলরেডি কিন্তু একটা খরগোশ আমাদের র্যাবিট পরিবারে যুক্ত হয়েছে, যদিও দুইটা আজকে আসছিল, আমি কিন্তু ব্যাক পাঠাই দিছি আরেকটা, কেননা সেটা কিন্তু ছেলেও না মেয়েও না। এমনই কিন্তু একটা কমন সমস্যা অনেকেই কিন্তু সাধারণত পড়ে থাকে। দেখা যায় দুইটাই জোড়া আছে, ছেলে মেয়ে দুইটা খরগোশই আছে, কিন্তু খরগোশ কিন্তু বাচ্চা দিতেছে না। এরকম একটা সমস্যা কিন্তু অনেকেই সাধারণত পড়ে। সে সমস্যার সম্পর্কে আমি একটু কথা বলবো। আমরা অনেকেই কিন্তু খরগোশ কেনার সময় একটা ছেলে একটা মেয়ে কিন্তু জেনে কিনি। দেখা যাইতেছে ছেলে মেয়ে আছে আমরা জানি, কিন্তু আদৌ কি আপনার খরগোশ ছেলে মেয়ে দুইটাই আছে না দুইটাই ছেলে? আপনি দেখেও কিন্তু বুঝতে পারবেন না কি দুইটাই ছেলে। একটা দেখতে পাইতেছেন ছেলে আর একটা দেখতে পাইতেছেন মেয়ে। এমনই কিন্তু আমাদের এই ব্ল্যাক র্যাবিটটা, এটা কিন্তু ছেলেও না মেয়েও না। ওকে কিন্তু দেখে আপনি বুঝতে পারবেন হয়তো মেয়ে। সো একটু দেখাই, এটা কিন্তু ম্যাচুরিট একটা খরগোশ। ওর বয়স কিন্তু 6 মান্থ প্লাস, 6 মাসের উপরে হয়ে গেছে। এটা কিন্তু দেখে কিন্তু বোঝা যাইতেছে না এটা ছেলে না মেয়ে, হয়তো কিছুটা বোঝা যাইতেছে মেয়ে খরগোশের মতো, কিন্তু আসলে এটা কিন্তু ছেলে খরগোশ, মেয়ে না। এটা কিন্তু একটা ছেলে খরগোশ। এর সাইডে কিন্তু কোনো কিছু এখনো হয় নাই, যদিও 5 মাস বয়স হলে কিন্তু সাইডে হওয়ার কথা ছিল। যদি আমি ক্লিয়ার করে ভেঙে বলতেছি না, অনেকেই বুঝতে পারবেন একটা ছেলে খরগোশ দেখালে। এই খরগোশটা কিন্তু আমরা ধরলে বুঝতে পারতেছি এটা একটা ছেলে খরগোশ। ওরও কিন্তু সেম হওয়ার কথা ছিল, ব্ল্যাক র্যাবিটটারও কিন্তু সেম এরকম হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু এটা হয় নাই। সহজ ভাষায় আমরা যদি বলি বা বুঝি, সেটা হচ্ছে আমাদের এটা কিন্তু ছেলে খরগোশও না মেয়ে খরগোশও না, এরকম একটা অবস্থান ওর। এটা কিন্তু আমাদের ম্যাচুইড ছেলে খরগোশ, ওরও কিন্তু এরকম হওয়ার কথা ছিল, যেহেতু ওর বয়স মোটামুটি ভালোই হয়েছে।
আমি কিন্তু যখন ওকে হাট থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু আমি ওরকমভাবে ওকে ভালো করে চেক করছিলাম না। বাসায় এনে যখন আমি ওকে চেক করি তখন কিন্তু আমি ক্লিয়ার বুঝতে পারি এটা কিন্তু একটা ছেলে খরগোশ, বা ছেলে ও না মেয়েও না, এরকম একটা খরগোশ। আজকেও কিন্তু আমি যখন আমাদের এই হোয়াইট র্যাবিটটা নিয়ে আসি, তো তখন কিন্তু এর সঙ্গে আরেকটা র্যাবিট ওই রকমই সেম নিয়ে আসছিল। পরে কিন্তু এটাকে আমি ব্যাক করে পাঠাই দিছি, যেহেতু এটা ছেলেও না মেয়েও না। অনেকেই কিন্তু আমরা বছর পর বছর পালতেছি, বাট সেখানে দেখা যাইতেছে আমাদের খরগোশ হচ্ছে দুইটাই ছেলে, কিন্তু একটা দেখে বোঝা যাইতেছে মেয়ের মতো, আর একটা দেখে কিন্তু কিছুই বোঝা যাইতেছে না, বা ক্লিয়ার বোঝা যাইতেছে ছেলে। এরকম সমস্যায় পড়ার আগে এরকম আপনারাও একটু পরীক্ষা করে নেবেন আদৌ সেটা মেয়ে খরগোশ কিনা। যদি আমি একটা মেয়ে দেখাই কিভাবে বুঝতে পারবেন ক্লিয়ার। ম্যাচুইড খরগোশের কথাটা আমি বলতেছি, যদিও জুনিয়র যেগুলো বাচ্চা এটা কিন্তু আমাদের মেয়ে খরগোশ, ওইটার মতো কিন্তু এত লম্বা টাইপের না, এটা কিন্তু আমাদের মেয়ে খরগোশ, বোঝা যাইতেছে ক্লিয়ার আশা করি। আর সাধারণত ছোট বাচ্চা এরকম ক্লিয়ার বোঝা যায় না, যে কারণে আমি ছোট বাচ্চা কাউকে কখনো আমি ছেলে মেয়ে বলে দেই না। এগুলো কিন্তু ক্লিয়ার বোঝা যায় না ছেলে কি না মেয়ে। সাধারণত 3 মাস বয়সের আগে ছেলে মেয়ে নির্ণয় করা কষ্ট, যদিও আমি কিছুটা বুঝতে পারি। আমি কিন্তু কখনো কাউকে বলে দেই না ছেলে মেয়ে, কারণ ভুল হতেই পারে। ভুল হলে আমি দায় নিতে পারবো না বিধায় কিন্তু আমি বলে দেই, যদি ছেলে মেয়ে না হয় চেঞ্জ করে দেওয়া যাবে, এটা কিন্তু আমি বলে দেই যখন আমার কাছ থেকে কেউ র্যাবিটের বাচ্চা নেয়। সাধারণত গ্যারান্টি দিয়ে কিন্তু এই ধরনের ছোট বাচ্চাদের বলা যায় না এগুলো ছেলে কিনা মেয়ে। নর্মালি আমাদের ম্যাচুইড খরগোশ যেগুলো 4 মাসের উপরে বয়স সেগুলো কিন্তু আমরা ক্লিয়ার বলে দিতে পারি। আমরা কিন্তু আরেকটা সিস্টেমে যেটা বুঝতে পারবো মেয়ে, সেটা হচ্ছে এই বুকে কিন্তু এই ছোট ছোট দুধ থাকবে। যদিও এগুলোর সাইজটা একটু বড় বড় হয়েছে, যেহেতু এগুলো রানিং র্যাবিট বা রানিং খরগোশ, সে কারণে যদিও এগুলোর সাইজটা একটু বড় বড় হয়েছে, যেগুলো নর্মালি বাচ্চা দেয় নাই বা সবেমাত্র অ্যাডাল্ট হয়েছে, নিউ অ্যাডাল্ট যেগুলো, সেগুলোর কিন্তু সাইজগুলো একটু ছোট ছোট থাকবে। এগুলোর সাইজটা একটু বড় বড় হয়েছে, সো ক্লিয়ার বুঝতে পারবেন সেগুলোর কিন্তু একটু ছোট ছোট সাইজের এরকম থাকবে।
সাধারণত ছেলে র্যাবিটের গুলোও থাকে একদমই কিন্তু ছোট্ট ছোট্ট, যেগুলো সাধারণত চোখে পড়েই না, এরকম থাকে। এগুলোর কিন্তু এরকম না, মেয়ে র্যাবিটের ক্লিয়ার একটু বোঝা যায়। সো আর বেশি কথা বলবো না, আজকের ব্লগটি আমি বেশি বড় করব না, আজকের ব্লগটি এই পর্যন্তই। খরগোশ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন পরবর্তী আপডেট কোনো ব্লগ পাওয়ার জন্য।